দর্শক, জানাচ্ছি টপ নিউজ। রেলকর্মীদের কর্মবিরতিতে সারা দেশে ট্রেন চলাচল বন্ধ, চরম ভোগান্তিতে যাত্রীরা। বিকল্প হিসেবে যাত্রী পরিবহনের জন্য সারা দেশে বিআরটিসির বাস সার্ভিস চালু। অর্থ উপদেষ্টা জানালেন, রেলওয়ে কর্মীদের যৌক্তিক দাবি মানা হয়েছে, আর সম্ভব নয়। টানা দ্বিতীয় দিনের মতো খুলনায় চলছে ট্যাঙ্ক লরি শ্রমিকদের ধর্মঘট। ষোলো জেলায় তেল সরবরাহ বন্ধ। শ্রমিক নেতা আলী আজিমের মুক্তির দাবি, অন্যথায় ধর্মঘট চালিয়ে যাওয়ার ঘোষণা। ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবি মেনে নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। পর্যায়ক্রমে দেশের সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করা হবে। সচিবালয়ে বৈঠক শেষে বিকেলে এই ঘোষণা দেয় মন্ত্রণালয়। সব দাবি মেনে নেয়ার আশ্বাসের পর আন্দোলন কর্মসূচি প্রত্যাহার করেছেন সাত কলেজের শিক্ষার্থীরা। তবে পুরো বিষয়ের জন্য উপ উপাচার্যকে দায়ী করছেন তারা। দেশের নানা প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা অভিনয় প্রতিভা বিকশিত করতে দীপ্ত টেলিভিশনে শুরু হয়েছে reality show Deepto Star Hunt. রাজধানীর তেজগাঁওয়ে Deepto tv কার্যালয়ে চলছে দ্বিতীয় পর্বের বাছাই। ইয়েস কার্ড পেয়ে উচ্ছ্বসিত প্রতিযোগীরা।